নমস্কার বন্ধুরা, GA Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা ডিসেম্বর মাসে এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো এই রাজ্যে কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পে বছরে দুবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকে তাদের বছরে দশ হাজার টাকা দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকদের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের চার হাজার টাকা করে বাৎসরিক ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রদান করা হয়। তবে এই দশ হাজার টাকা এবং চার হাজার টাকা কৃষকদের বছরে দুটি কিস্তিতে সমানভাবে দেওয়া হয়, একটি খারিফ মরশুমে আর একটি হচ্ছে রবি মরশুমে। কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, দু হাজার পঁচিশ রবি মরশুমের টাকা কৃষকদের অবশেষে রাজ্য সরকার তরফে রবি মরশুমের টাকা ফাইনাল দিনক্ষণ জানানো হলো। দু হাজার পঁচিশ সালে রবি সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকবে। কোন জেলায় কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে জেনে নিন। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। বিগত বছরগুলিতে রবি মরশুমের টাকা বেশিরভাগ ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, যেমন দু হাজার একুশ, বাইশ এবং তেইশ সালে রবি কৃষির টাকা ডিসেম্বর মাসে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। এছাড়া দু হাজার চব্বিশ সালে আবারও রবি কৃষির টাকা নভেম্বর মাসে দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালে রবি কৃষির টাকা ডিসেম্বর মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে। উনতিরিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে খারিফ মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। এই কিস্তিতে প্রায় দু হাজার নশো তিরিশ কোটি টাকা প্রায় এক কোটি ন লক্ষ কৃষক পরিবার উপকৃত হয়েছেন। তাই এখন একটাই প্রশ্ন, রবি মরশুমের টাকা কবে? দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কৃষি রবি মরশুম দু হাজার পঁচিশের টাকা দেওয়া ফাইনাল দিনক্ষণ প্রকাশ। রবি মরশুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা ডিসেম্বর মাসে দেওয়া শুরু। শুধু তাই নয়, রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন এবং অ্যাকাউন্ট ভ্যালিড ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ টাকা দেওয়া শেষ ধাপ কমপ্লিট। কৃষি দপ্তরের সূত্র অনুযায়ী উনত্রিশ তিরিশে ডিসেম্বর এই তারিখগুলির মধ্যেই কৃষকদের ব্যাংকে অ্যাকাউন্টে রবি সিজনের টাকা ঢুকতে পারে। তবে রাজ্য সরকার এখনও পর্যন্ত অফিসিয়ালি নির্দিষ্ট তারিখ ঘোষণা করেননি। এই সমস্যা এসেছে কৃষি দপ্তরের অভ্যন্তরীণ সূত্র ও মিডিয়া রিপোর্ট থেকে। কৃষক বন্ধু টাকা একদিকে যেমন সব জেলায় ঢোকে না, ধাপে ধাপে জেলা অনুযায়ী দুই থেকে তিন দিনের মধ্যে প্রায় সব কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তাই কারোর আগে টাকা ঢুকতে পারে, আবার কারো একদিন পরে। সূত্র বলছে, রবি মরশুমে সবার আগে যেসব জেলায় টাকা পৌঁছানোর প্রবল সম্ভাবনা রয়েছে, নদিয়া, মালদা, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, এই সকল জেলায় কৃষকদের অধিকাংশ ভেরিফিকেশন প্রায় শেষ। তাই এই সকল জেলায় কৃষকদের আগে টাকা আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি টাকা দেওয়ার শেষ তারিখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে রেখে দিবেন।